আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদেরকে জানানো যাচ্ছে যে বর্তমান গোপালদী পৌরসভা সাবেক সরাসরি ইউনিয়ন চেয়ারম্যান আলহাজ শওকত আলী সাহেবের নেতৃত্বে নারায়ণগঞ্জ দুই আড়াই হাজার আসনে নজরুল ইসলাম আজাদ সাহেবের ধানের শীষের পক্ষে বিশাল এক গণমিছিলের আয়োজনে সরাসরি নেতৃত্ব দিচ্ছেন সাবেক সরাসরি ইউপি চেয়ারম্যান শওকত আলী সাহেব। শওকত আলী সাহেবের সাথে উপস্থিত আছেন আজকের এই গণমিছিলে গোপালদী বাজার বণিক সমিতির সাবেক পরিচালক জসিম উদ্দিন সাহেব। বর্তমান গোপালদী পৌরসভা সাবেক সদাসদী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ শওকত আলী সাহেবের নেতৃত্বে গোপালদী বাজার প্রদক্ষিণ করছেন এক বিশাল ধানের শীষের পক্ষে এক বিশাল মিছিল। নজরুল ইসলাম আজাদ সাহেবকে বিপুল ভোটে বিজয়ী করতে কিন্তু আজকের এই গণ মিছিলের আয়োজন করেছেন গোপালদী পৌরসভা সাবেক সদাসদী ইউনিয়ন চেয়ারম্যান আলহাজ শওকত আলী সাহেব। তোমরা একটা বেশ সামনে থাও, একটা বেশ সামনে থাও।
আলহাজ শওকত আলী সাহেবের নেতৃত্বে এক বিরাট গণমিছিল। উপস্থিত আছেন গোপালদী পৌর স্বেচ্ছাসেবক দলের নেতা আবু সাইদ, উপস্থিত আছেন সাইফুল ইসলাম সাইদুল।